এই লেসনে আমরা টুলস নিয়ে আলোচনা করব। তো এর আগে আমরা দেখেছি মোটামুটি আচ্ছা রেজর টুলস পর্যন্ত আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা দেখব হচ্ছে স্লিপ টুলস। স্লিপ টুলসের কাজ কি? তো স্লিপ টুলসের কাজ দেখানোর আগে আমি যে কাজটি করব, এসবগুলোকে রিপল ডিলিট, রিপল ডিলিট, মানে রিপল ডিলিট বলতে হলো যে মাঝখানে যে ফাঁকা অংশ এটা কি ডিলিট করা। আচ্ছা, সবগুলো ফুটেজ একসাথে করে ফেললাম। তো এখন হচ্ছে যে ধরুন আমরা একটু আগে একটি কাজ করেছিলাম, আমি আবার দেখাচ্ছি, সবগুলো ডিলিট করে দিলাম। ধরুন এই ফুটেজটি এখান থেকে শুরু এবং ঠিক এই জায়গায় শেষ। আমি এটিকে কপি করলাম, কপি করে এখানে রাখলাম। তার মানে এই দুইটি হলো সেম ফুটেজ, এটা যেখান থেকে শুরু শেষ এবং এটাও ঠিক সেম জায়গা থেকে শুরু এবং শেষ। তার মানে যদি এরকম হতো যে আমাদের এখানে অন্য আরেকটি ভিডিও, ধরুন এটা রেপ্টো কমার্শিয়ালের এই ভিডিওটি এখানে আছে। আচ্ছা, আমি চাই যে এখন এই ভিডিওটির 20 সেকেন্ড, এটা আরও 20 সেকেন্ড পরে থেকে শুরু হবে এবং ভিডিও লেন্থ যা আছে তাই। তাহলে আমার যেটা করতে হবে, এটাকে এভাবে সরাতে হবে, এটাকে এভাবে টান দিয়ে ধরে 20 সেকেন্ড, এই যে 20, 20, এই যে 20 সেকেন্ড এভাবে রাখতে হবে। তারপর এদিক থেকে আবার 20 সেকেন্ড কমিয়ে দিয়ে এভাবে নিয়ে যেতে হবে। তার মানে সেম লেন্থ রাখার জন্য এই কাজটা করতে হবে। তো আমি যদি চাই আন্ডু দিলাম, এত কষ্ট করে এটাকে এইদিকে সরাতে হবে না, এটা ঠিক যে জায়গায় থাকবে সেই জায়গায় থাকুক। জাস্ট আমি এখান থেকে স্লিপ টুলসটি নিয়ে এটাকে সিলেক্ট করে এইভাবে 20 সেকেন্ড এইদিকে দিয়ে দিব, এই হয়ে গেল আমার কাজ। আচ্ছা, এটা যেখানে যেভাবে ছিল সেভাবেই আছে এবং এটা টাইমটা চেঞ্জ হয়ে গেল। তো এভাবেই স্লিপ টুলসের কাজ। তারপর হচ্ছে স্লাইড টুলস। স্লাইড টুলসের কাজটা প্রায় সেম, একটু আলাদা। এটা হচ্ছে যে এতক্ষণ আমরা দেখেছি যে এটার যেই লেন্থে আছে, যেই জায়গাটায় আছে সেম জায়গায় ভিডিওর ডিউরেশনটা চেঞ্জ হলো স্লিপ টুলস দিয়ে। আর স্লাইড টুলস দিয়ে যেই কাজটা হয় সেটা হলো যে ধরেন আমি এখানে ধরলাম, এভাবে ট্র্যাক করছি, দেখুন এর মানে হচ্ছে এই ভিডিওটি ঠিক যে জায়গায় আছে এখান থেকে মুভমেন্ট হচ্ছে, এর সাথে টাইমটিও চেঞ্জ হচ্ছে। মানে ভিডিওর যেই ডিউরেশনটি এটা ধরেন যে জায়গায় এখানে আছে এই জায়গায় না, ধরেন আচ্ছা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে ধরেন এই ভিডিওর তো এতটুকু না, এই ভিডিওর তো এরপর থেকে কিছু অংশ আছে, এটারও এদিকে অনেক অংশ আছে। তো আমি যদি এটাকে এভাবে ঠিক ধরে এই জায়গায় নিয়ে আসি, ছেড়ে দেই, তো এই ভিডিওটি এটার যেখান থেকে শেষ ছিল এবং যেখান থেকে এইখান থেকে যেই সিনটুকু শুরু ছিল এটা ঠিক সেম জায়গায় চলে এসেছে এবং এই ভিডিওটি দেখুন বড় হয়ে এদিকে চলে এসেছে এবং এটা ছোট হয়ে এখানে চলে গেল। এর মানে হচ্ছে দেখুন এটাকে আমি সিলেকশন টুলস দিয়ে এদিকে নিলাম, দেখুন কিছু অংশ কেটে গিয়েছে, মানে এটা যতটুকু এটাকে ওভারল্যাপ করেছে ঠিক ততটুকু কেটে গেছে। আবার দেখাচ্ছি, সাথে রাখলাম, এটাকে আমি স্লাইড টুলস দিয়ে এভাবে ধরে এদিকে নিয়ে গেলাম, আরও নিয়ে গেলাম। দেখুন এটা হচ্ছে এখান থেকে প্লে হবে এবং এটা ঠিক যা ছিল তাই এদিকে আরেকটা, এদিকে এটারও লেন্থ বেড়ে গেল। এভাবেই হচ্ছে এই টুলসের কাজ। দেখুন একটা জিনিস খেয়াল করুন যে আমরা যখন এই টুলসটি ইউজ করেছিলাম, এই রিপল এডিট, এটা দিয়ে যখন এভাবে কাজ করতাম তখন যে কাজটি হতো, এই ফুটেজটি বড় হতো ঠিকই, কিন্তু এর পাশে যে ফুটেজটি আছে, যে ধরেন রেপ্টো কমার্শিয়াল ফাইনাল, এই ফুটেজটি কাটতো না। এই ফুটেজটি ঠিক দেখুন মুরব্বীর চেয়ারে বসে আছে, এই সিন থেকে শুরু। আমরা একটু সামনে গেলাম, এই সিনটি বড় হলো এবং এটা ঠিক যেখানে শুরু ছিল সেখানেই রয়েছে। আর যদি এই স্লাইড টুলস দিয়ে করি তাহলে এটাও সাথে সাথে কাটা শুরু হবে। দেখুন এটাও এদিক দিয়ে সিনটি একটু বেড়ে গেল, এটাও কমে ছোট হয়ে গেল। তো এই ছিল পার্থক্য।